আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। আপনারা সবাই হয়তো শুনেছেন চীনের উইঘুর যে মুসলিম আছে, যাদেরকে হচ্ছে তাদের সম্পর্কে আপনারা অনেক কথা শুনেছেন, আমিও শুনেছি, বাট কখনো ওদের সাথে ওইভাবে মেশা হয়নি। কিন্তু রিসেন্টলি যেটা হয়েছে সেটা হলো আমাদের ভার্সিটির আমার একটা ফ্রেন্ড, আমার ক্লাসমেট, তো ও বিয়ে করেছে চাইনিজ শিনজিয়ান একটা মেয়ে, মানে উইঘুর আর কি মুসলিম যারা আছে ওখানকার একটা মেয়েকে সে বিয়ে করেছে। তো মেয়েটার নাম হচ্ছে নাফাস, যেহেতু তারা মুসলিম সো মুসলিমদের নামই হচ্ছে ওর। তো হয়েছে কি, সে সবসময় আমার রুমে আসা যাওয়া করে, মাঝে মাঝে ওর সাথে আমি ডিনার বা লাঞ্চ বা ব্রেকফাস্ট যখন যেটা পারি সেটাই শেয়ার করি। তো সেদিন সে আমাকে তার রুমে হচ্ছে সাডেনলি বলে, তুমি আমার রুমে একটু আসো, আমি তোমার সাথে আমার ডিনার শেয়ার করব। দেন আমি ভাবি হয়তো সে আমার জন্য হচ্ছে ব্রেড টাইপের কিছু অ্যারেঞ্জ করেছে, কারণ অ্যারাবিকরা হচ্ছে বা সেনজিয়ান যারা আছে ওরা নান বা হচ্ছে ব্রেড এই টাইপের খাবার খেতে অনেক পছন্দ করে। যখন আমি ওর রুমে যাই, আমি না লিটারেলি হচ্ছে কিছুক্ষণ অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকি। মানে ওরা তো একদমই কাজই করে না বলতে গেলে, সব হাজব্যান্ডের উপরেই ডিপেন্ডেবল। আর ম্যাক্সিমাম টাইমই কিন্তু ওরা বাইরে হচ্ছে খাবার খায়। সে আমার জন্য শর্মা বানিয়েছে, তারপর সালাদ বানিয়েছে, নান অ্যারেঞ্জ করেছে, তারপর মানে ওর হাজব্যান্ড যে জর্ডান থেকে এসেছে, যত রকমের খাবার ওর জন্য নিয়ে আসছে জর্ডান থেকে, খেজুর থেকে শুরু করে সমস্ত সব সে আমাকে হচ্ছে টেস্ট করানোর জন্য আমার সামনে এনে অ্যারেঞ্জ করে রাখ। আমি না ফুললি কনফিউশনে পড়ে যাই যে মেয়েটা এত কিছু কখন করলো। মানে আমার জাস্ট ওর রুমে যেতে যত সময় লেগেছে তত সময়ের মধ্যে সব কিছু একটা পর একটা অ্যারেঞ্জ করে ফেলেছে। দেন হচ্ছে সব কিছু টেস্ট করার পরে যেটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা ছিল অ্যারাবিক যেই টি, মানে এটা হচ্ছে অনেকগুলো পাতি টাইপের জিনিস দিয়ে ওরা এটা বানিয়েছে, মানে মশলা টাইপের লেগেছে, খুবই মজার ছিল চাটা। সো কেমন লাগলো আপনাদের কাছে আজকের ভিডিওটা সবাই জানাবেন। আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।